আপনারা ইতিমধ্যে জেনেছেন, শিবির নেতা সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ঢাকা থেকে চট্টগ্রাম নিয়ে আসা হয়েছে। আজকে চট্টগ্রামের পুলিশ কমিশনার প্রেস ব্রিফিং করেছেন। এর আগে তাকে ধরার জন্য কিন্তু পুরস্কার ঘোষণা করা হয়েছে হয়েছিল। সেই সাজ্জাদ কিন্তু ফেসবুকের লাইভে এসে চট্টগ্রামের বায়েজিদ থানার ওসি মোহাম্মদ আরিফকে মারার, ল্যাংটা করে মারার জন্য সেই ঘোষণা দিয়েছিল। সেই সাজ্জাদকে ধরার জন্য পরবর্তীতে সিএমপি থেকে পুরস্কার ঘোষণা করা হয়েছে। সিএমপির পুলিশের বিভিন্ন চেষ্টা ছিল, তাদের চেষ্টার কোনো শেষ ছিল না, কিন্তু তাকে গ্রেপ্তার করতে পারেনি। এই নিয়ে চট্টগ্রামের এবং ঢাকার মিডিয়ার বেশ রিপোর্ট হয়েছে, সবগুলো পত্রপত্রিকায় রিপোর্ট হয়েছে তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না, তাকে গ্রেপ্তার করতে ব্যর্থ হচ্ছে পুলিশ। কিন্তু গতকালকেই তাকে ঢাকা থেকে এক মহিলার মাধ্যমে, সেই মহিলাটি তাকে দেখিয়ে দিয়েছে, মহিলার মাধ্যমে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে চট্টগ্রামে নিয়ে আসা হয়েছে। তাকে গ্রেপ্তারের পর আরেকটা বিষয় কিন্তু ফেসবুকে বেশ ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে সাজ্জাদের স্ত্রী কিন্তু ফেসবুক লাইভে এসে বলেছে, আমরা কারি কারি টাকা খরচ করে কিন্তু তাকে জামিনে নিয়ে আসবো, সে চলে আসবে, তার আপনারা তাকে ধরিয়ে দিয়েছেন, যাকে তার যে ক্ষতি করেছেন, খেলা শুরু হয়েছে, পরবর্তীতে আমাদের আপনাদের খেলা শেষ হবে, তাদের খেলা শুরু হবে, এই জাতীয় কথা বলে কিন্তু তিনি ভাইরাল হয়েছে। ফেসবুকের তার ঘুরে বেড়াচ্ছে সাজ্জাদের বউয়ের যে সমস্ত কথাবার্তা, সেগুলো কিন্তু ফেসবুকে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আমরা যেটি দেখেছি, একজন সন্ত্রাসীর যে ফেসবুকে এসে পুলিশকে মারার হুমকি দেওয়ার ঘটনাটি একটি বিরল একটি ঘটনা। এমন ঘটনা কিন্তু এর আগে আমরা দেখিনি। সন্ত্রাসীরা পুলিশকে ভয় পেত, সন্ত্রাসীরা পালিয়ে থাকতো, লুকিয়ে থাকতো, কিন্তু এই সন্ত্রাসী ফেসবুকে এসে পুলিশকে মারার জন্য ঘোষণা দিয়েছে। পাশাপাশি আজকে যেটি দেখলাম, তার স্ত্রী যে যে ভঙ্গিতে, যে ভাষায় কথা বলেছে, এটি এর আগে কিন্তু এ ধরনের কথাবার্তা আমরা দেখিনি, শুনিনি। তার স্ত্রীও কিন্তু একজন সন্ত্রাসীর মতো আচরণ কিন্তু সেই করেছে, সেই যেভাবে বলেছে আমরা দেখে নিব, আমাদের খেলা শুরু, সেও কিন্তু সন্ত্রাসীর স্ত্রীও কিন্তু সন্ত্রাসীর যে আচরণ, সে আচরণ কিন্তু প্রকাশ করেছে ফেসবুকে, তাই সেও ভাইরাল হয়েছে পাশাপাশি।